বাংলাদেশের মতো সারা বিশ্বে বড় বড় ভূমিকম্প আঘাত হানে। সম্প্রতি এ ধরনের ভূমিকম্পের সংখ্যাও বেড়ে গেছে। প্রাকৃতিক এই ঘটনা সম্পর্কে আমরা কতটুকু জানি? এরকম কিছু বিস্ময়কর তথ্য তুলে ধরা হলো। এক, সারা পৃথিবীতে বছরে লাখ লাখ ভূমিকম্প হয়। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জিওলজিক্যাল সার্ভে বলছে, প্রত্যেক বছর গড়ে সতেরোটি বড় ধরনের ভূমিকম্প হয় রিক্টার স্কেলে, যার মাত্রা সাতের উপরে, এবং আট মাত্রার ভূমিকম্প হয় একবার। বিশেষজ্ঞরা বলছেন, বছরে যে অসংখ্য ভূমিকম্প হয় এর অনেকগুলো হয়তো বোঝাই যায় না, কারণ খুব প্রত্যন্ত এলাকায় এসব হয় অথবা সেগুলোর মাত্রা থাকে খুবই কম। দুই, ভূমিকম্পের কারণে দিনের দৈর্ঘ্য কম বেশি হতে পারে। জাপানের উত্তর পূর্বে দুই হাজার নয় সালের এগারোই মার্চ একটি বড় ধরনের ভূমিকম্প আঘাত হানে, যার মাত্রা ছিল আট দশমিক নয়। এর ফলে পরিবর্তন ঘটে পৃথিবীর ভরের বন্টনে এবং তার প্রভাবে পৃথিবী ঘুরতে থাকে সামান্য দ্রুত গতিতে, আর তখন দিনের দৈর্ঘ্য কমে যায়। সেদিন দিন এক দশমিক আট মাইক্রো সেকেন্ড ছোট ছিল। তিন, সান ফ্রান্সিসকো সরে যাচ্ছে লস অ্যাঞ্জেলসের দিকে। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহর প্রত্যেক বছর গড়ে দুই ইঞ্চি করে লস অ্যাঞ্জেলসের দিকে সরে যাচ্ছে। এই একই গতিতে বাড়ে আমাদের আঙুলের নখ। শহরের এই অবস্থান পরিবর্তনের কারণ হচ্ছে সান অ্যান্ড্রেয়াস ফল্টের দুটো দিক ক্রমশ একটি অপরটিকে ছাড়িয়ে যাচ্ছে। এই গতিতে চলতে থাকলে এই দুটো শহর কয়েক লাখ বছর পর একত্রিত হয়ে পড়বে। আট দশমিক আট মাত্রার ভূমিকম্পের ফলে সুনামির ঢেউ শুরু হয় এবং রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান এবং প্রশান্ত মহাসাগরের ওপারের লোকজনকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। ভূমিকম্পকে সামাল দিতে সান ফ্রান্সিসকোর একটি সেতুটিতে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। চার, ভূমিকম্পের আগে স্থির পানি থেকে গন্ধ বের হয়। বিজ্ঞানীরা বলছেন, ভূমিকম্পের আগে পুকুর, খাল, বিল, হ্রদ, জলাশয়ের স্থির পানি থেকে দুর্গন্ধ আসতে পারে। এমনকি সেই পানি সামান্য উষ্ণ হয়ে পড়তে পারে। প্লেট সরে যাওয়ার কারণে মাটির নিচ থেকে যে গ্যাস নির্গত হয় তার কারণে এটা হয়ে থাকে। এর ফলে ওই এলাকার বন্যপ্রাণীর আচরণেও পরিবর্তন ঘটতে পারে। ওপেন ইউনিভার্সিটির প্রাণী বিজ্ঞান বিভাগ বলছে, দুই হাজার নয় সালে ইটালিতে এক ভূমিকম্পের সময় এক ধরনের ব্যাঙ সেখানে থেকে উধাও হয়ে গিয়েছিল এবং ফিরে এসেছিল ভূমিকম্পের পরে। বলা হয়, এই ব্যাঙ পানির রাসায়নিক পরিবর্তন খুব দ্রুত শনাক্ত করতে পারে। পাঁচ, ভূমিকম্পের পরেও পানিতে ঢেউ উঠতে পারে। ভূমিকম্পের পরেও পুকুরে কিংবা সুইমিং পুলের পানিতে আপনি কখনো কখনো ঢেউ দেখতে পারেন। একে বলা হয় শেষ। বিজ্ঞানীরা বলছেন, ভূমিকম্প হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু তারপরেও কয়েক ঘন্টা ধরে অভ্যন্তরীণ এই পানিতে তরঙ্গ অব্যাহত থাকতে পারে। মেক্সিকোতে উনিশশো পঁচাশি সালে একবার ভূমিকম্প হয়েছিল। উনিশশো পঁচাশি সালে যেবার এই মেক্সিকো থেকে দুই হাজার কিলোমিটার দূরে অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুলের পানি ছিটকে পড়তে পড়তে শেষ হয়ে গিয়েছিল।
ছয়. ভূমিকম্পের কথা মনে রেখেই ইনকা সভ্যতা ও জাপানি বাড়িঘর তৈরি। ভূমিকম্পের কারণে যাতে বাড়িঘর ধসে না যায় সে বিষয়টি মাথায় রেখে ইনকা আমলের স্থাপত্য ভবন ও জাপানি প্যাগোডা নির্মিত হয়েছিল। পাঁচশো বছর আগে ইনকার স্থাপত্য কর্মীরা যখন মাচু পিচু শহর নির্মাণ করে তারা বাড়িঘর নির্মাণের ব্যাপারে একটি আদিকালের জ্ঞান কাজে লাগিয়েছিল যাতে ঘন ঘন হওয়া ভূমিকম্পের হাত থেকে তাদের বাড়িঘর বেঁচে যেতে পারে। সাত. বেশিরভাগ ভূমিকম্পেরই উৎস প্রশান্ত মহাসাগর। পৃথিবীতে যত ভূমিকম্প হয় তার অধিকাংশ নব্বই শতাংশই হয় রিং অফ ফায়ার এলাকা জুড়ে। এই এলাকাটি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। আট. ভূমিকম্পের কারণে চিলির একটি শহর দশ ফুট পশ্চিমে সরে যায়। দুই হাজার দশ সালের সাতাশে ফেব্রুয়ারি বড় ধরনের এক ভূমিকম্প আঘাত হেনেছিল চিলির কনসেপসিয়ন শহরে। রিক্টার স্কেলে ওই ভূমিকম্পের মাত্রা ছিল আট দশমিক আট। এর ফলে পৃথিবীর শক্ত উপরিভাগে ফাটল ধরে এবং শহরটি দশ ফুট পশ্চিমে সরে যায়। নয়. ভূমিকম্পে খাটো হয়ে যায় এভারেস্ট। নেপালে দুই হাজার পনেরো সালের পঁচিশে এপ্রিল আঘাত হানে সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। কমে আসে হিমালয়ের অনেক পর্বতের উচ্চতাও। মাউন্ট এভারেস্টের উচ্চতা কমে গিয়েছিল এক ইঞ্চির মতো। দশ. জাপানি পৌরাণিক কাহিনীতে ভূমিকম্প হয়েছিল বড় আকারের এক ক্যাটফিশের কারণে। ইতিহাসে দেখা যায় জাপানি এক দ্বীপে মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল নামাজু নামের বিশাল এক ক্যাটফিশ। পৌরাণিক কল্প কাহিনীতে বলা হয় অনেক ভূমিকম্প হয়েছিল এই মাছটির কারণে। এগারো. ভূমিকম্পের আগে প্রাণীর আচরণে পরিবর্তন ঘটে। ভূমিকম্পের ফলে যে শুধু ব্যাঙের আচরণেই পরিবর্তন ঘটে তা নয়, ইন্দোনেশিয়া এবং দুই হাজার চার সালে সুনামির আগে প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে তারা অনেক পশু পাখিকে দেখেছেন উঁচু এলাকার দিকে ছুটে যেতে। বিজ্ঞানীরা মনে করেন ভূমিকম্পের আগে ছোট ছোট কম্পন পশু পাখিরা টের পেয়ে যায়। বারো. ব্রিটিশ একজন বিজ্ঞানী ভূমিকম্পের কারণ চিহ্নিত করেছেন। ব্রিটেন একজন প্রকৌশলী জন মাইকেল ভূমিকম্পের কারণ উদ্ঘাটন করেছেন। এই আবিষ্কার হয়েছে আঠারোশো শতাব্দীর শুরুর দিকে। তাকে দেখা হয় ভূকম্পনবিদ্যার একজন জনক হিসেবে। তিনি বলেন, ভূপৃষ্ঠের বহু নিচে শিলাখণ্ডের অবস্থান পরিবর্তনের কারণে ভূমিকম্প হয়ে থাকে।